DA নিয়ে রাজ্য জুড়ে বিস্ফোরণ, সরকারি কর্মীরা ক্ষোভে ফুটছেন। আর সেই সময়ই মমতার মুখে কার্যত ঝামা ঘষে গুজরাট পুলিশ। স্পষ্ট বার্তা, অবৈধ বাংলাদেশিদের কোনো রেহাই নেই। তাহলে কি এবার বাংলার বিরুদ্ধে কেন্দ্রের পরোক্ষ যুদ্ধ শুরু, নাকি এটা ভবিষ্যতে রাজনৈতিক ঘুঁটি সাজানোর শুরু? আসুন বিশ্লেষণ করি পুরোটাই এই মুহূর্তে। এই মুহূর্তে DA ইস্যু নিয়ে তীব্র ক্ষোভ এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিগত কয়েক বছর ধরেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা DA নিয়ে আন্দোলন করছেন। তাদের প্রশ্ন একটাই, যেখানে কেন্দ্র সরকারি কর্মীরা 45% বেশি DA পাচ্ছেন এবং সেখানে বাংলার কর্মীরা কিন্তু এখনও পিছিয়ে কেন? এখনও এই মুহূর্তে 14% হারে DA পাচ্ছেন পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা। শুধু তাই নয়, বিভিন্ন রাজ্যে যেমন মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, তারা কেন্দ্র হারে DA দিচ্ছে, কিন্তু বাংলায় এখানেও তো মূল্যবৃদ্ধি হচ্ছে, জীবনযাত্রায় খরচ বাড়ছে, তাহলে এখানে কর্মচারীরা বঞ্চিত কেন? সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, DA কোনো অধিকার নয়, এটা সরকারের দয়া। এই বক্তব্যই যেন আগুনে ঘি পড়ল। শিক্ষক, স্বাস্থ্যকর্মী, পুলিশ কর্মী সবাই কার্যত হতবাক। বলছেন, মমতার সরকার কি তবে কর্মচারীদের পাশে নেই? কেন্দ্র বনাম রাজ্য চাপান উত্তর বাড়ছে। তবে এই মুহূর্তে এই DA ইস্যুতে কেন্দ্র সরকারের যে কাছ থেকেও প্রতিক্রিয়া এসেছে, যে বিজেপি নেতারা এক বাক্য বলেছেন, বাংলার সরকার শুধু ভোটের রাজনীতি বোঝে, কর্মচারীদের দাবি দেওয়া কিন্তু বোঝে না। এটা বিজেপি নেতার বক্তব্য। তৃণমূলের পক্ষ থেকে পাল্টা বক্তব্য, আমরা রাজ্যের আর্থিক অবস্থার দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিই, কেন্দ্র তা কোনো সাহায্য করে না। এই টানাপোড়েনের মধ্যে পড়েছেন রাজ্যের লাখ লাখ সরকারি কর্মচারীরা এবং তাদের ভবিষ্যৎ, তাদের জীবন এখন শুধু রাজনৈতিক দাবার গুটি। তবে গুজরাট এই মুহূর্তে গুজরাট পুলিশের সেই অভিযানে নতুন উত্তেজনা। এই পরিস্থিতিতেই নতুন এক ইস্যুতে আলোড়ন ছড়ালো গুজরাটে। গুজরাট পুলিশ একসঙ্গে 40 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে জানায়, এরা অবৈধ অনুপ্রবেশকারী, দেশ ছাড়তে হবে। এই পদক্ষেপকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে আলোড়ন, কারণ বিজেপি দীর্ঘদিন ধরেই কিন্তু দাবি করে আসছে বাংলার মমতার সরকার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়। আর এই গুজরাটের পদক্ষেপ যেন পরোক্ষভাবে মমতার বিরুদ্ধেই বার্তা। এটা কি কাকতালীয় নাকি রণকৌশল? তবে মমতার প্রতিক্রিয়া এবং বাংলা চালাই আমি। তবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে বলেন যে বাংলার মানুষকে কে থাকবে কে যাবে সেটা আমরা দেখব, গুজরাট আগে নিজের দিকটা সামলাক। সেই সঙ্গে তিনি বলেন যে বাংলায় ধর্ম দেখে কাউকে তাড়ানো হয় না। এই মন্তব্যকে কেন্দ্র করে বিরোধীরা বললেন এবং বলছে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কি তবে আবার অনুপ্রবেশকারীদের পক্ষ নিচ্ছেন? বিজেপির একাধিক নেতা সরাসরি এবং অভিযোগ করছেন যে তৃণমূল ভোট ব্যাংক রক্ষার জন্যই কিন্তু এই অবস্থান এবং DA বনাম বাংলাদেশি ইস্যু কৌশল কোনটা? একদিকে সরকারি কর্মীদের বিক্ষোভ, অন্যদিকে জাতীয় নিরাপত্তা নিয়ে কেন্দ্রের বার্তা। এই দুই ইস্যু নিয়ে বাংলা রাজনীতি কার্যত দ্বিধা বিভক্ত। তবে তৃণমূলের পক্ষ চ্যালেঞ্জ হলো যে এই তৃণমূলের পক্ষে চ্যালেঞ্জ একটাই, যে একদিকে কর্মচারীদের ক্ষোভ দমন করা আর অন্যদিকে সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রাখা। কিন্তু এই চাপে সরকার কি ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবে? যদি মমতা সরকারের জনপ্রিয়তা কমে যায় তাহলে 2026-এ বিধানসভা নির্বাচনের পর বড় কিন্তু প্রভাব পড়তে পারে। তখনও কিন্তু আর শুধু বিজেপি নয়, অভ্যন্তরীণ বিরোধীরাও মাথা তুলে দাঁড়াতে হবে। তবে এই কথাটি আরেকবার রিপিট করছি, এই মুহূর্তে যদি মমতা সরকারের জনপ্রিয়তা কমে যায় তাহলে 2026 সালে আগামী বিধানসভা নির্বাচনে বড় প্রভাব পড়তে পারে। তখন কিন্তু আর শুধু বিজেপি নয়, অভ্যন্তরীণ বিরোধীরাও কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারে। তবে DA ইস্যু আর অবৈধ অনুপ্রবেশ বাংলার রাজনীতির দুই বিস্ফোরক মোড়। একদিকে অর্থনৈতিক বঞ্চনা, অন্যদিকে নিরাপত্তার প্রশ্ন। এর মাঝখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে দুই বিপরীত চাপের মধ্যে। এই অবস্থায় বাংলার ভবিষ্যৎ কোন দিকে যাবে? আপনার মতামত এবং অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন বাংলার রাজনীতি নিয়ে এমন বিশ্লেষণ পেতে। ধন্যবাদ। তবে এই মুহূর্তে ছিল আজকের বিশ্লেষণ। আমরা আবার ফিরে আসব নতুন রাজনীতির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সক্রিয় থাকুন, সচেতন থাকুন, বাংলার রাজনীতি বোঝার জন্য থাকুন ভারত এক্সক্লুসিভের সাথেই। ধন্যবাদ।